বন্ধুরা, সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh. আজকে দেখেন আবহাওয়াটা সারাদিনই খারাপ যাচ্ছে, সেই সকাল থেকে এখন পর্যন্ত আবহাওয়াটা খারাপ দেখতে পাচ্ছেন। তো বৃষ্টি বাদল যাচ্ছে, সকাল থেকে বৃষ্টি বাদল, এখনও দেখতে পাচ্ছেন ঘুরি ঘুরি মেঘ হচ্ছে আমাদের ধর্মপাশা উপজেলা। এটা হলো কংস নদীর উপর কংস ব্রিজ। এই যে আমার পিছনে দেখেন গাছ গাছ গাছগুলো তরি তরতাজা হচ্ছে, অর্থাৎ বৃষ্টি বাদল হলেই গাছের গাছ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়, গাছের পাতা চিরসবুজ দেখা যায়। নদীর পাড় গেছে দেখেন, যত গ্রামগুলো গেছে দেখেন, নদীর পাড়ে দৃশ্যগুলো দেখেন কত চিরসবুজ। আমাদের এই স্বপ্নের Bangladesh. আসুন দেশকে সবাই ভালোবাসি, দেশের সাথে থাকি। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ নিজেকে ভালোবাসি, পরিবারকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, দেশের যত্ন নেই, এই কামনা করি সবসময়। আর বৃষ্টি বাদল, বৃষ্টি হচ্ছে কিন্তু ঘুরি ঘুরি, সারাদিন আবহাওয়াটা খারাপ যাচ্ছে, এখন পর্যন্ত খারাপ আপনারা দেখতে পাচ্ছেন। তো আবহাওয়াটা যেন ভালো হয়, সুস্থ সুন্দর হয়, আকাশটা যেন পরিষ্কার হয়। আজকে তো আর হওয়া সম্ভব না, আজকে তো বেলায় চলে গেছে, আগামীকালকে যেন ভালো হয়। বৃষ্টি, ভালো বৃষ্টি আসলে কিন্তু আকাশটা পরিষ্কার হয়ে যেত, কিন্তু বৃষ্টি বাদল হচ্ছে না ভালোভাবে, এই জন্যেই আকাশটা পরিষ্কারও হচ্ছে না। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আজ আটই জুলাই রোজ মঙ্গলবার বিকাল সময় ভিডিও চিত্র ধারণ।